আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এর দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি দিদার আলম আরজু। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি যে বর্তমান প্রেক্ষাপটে যে রাজনীতি, রাজনীতি আসলে সত্যিকার অর্থে রাজ আছে নীতি নাই। আসলে মানুষ রাজনীতি আমরা কেন করি, মানুষ রাজনীতি কেন করে? জনগণের সেবা করার জন্য, দেশের মানুষের সেবা করার জন্য, দেশের কল্যাণের জন্য। আর সে রাজনীতি এখন আসলে আমাদের এই বর্তমান প্রেক্ষাপটের রাজনীতি আসলে প্রতিহিংসা রাজনীতি হয়ে গেছে। বিগত দিনের সরকার আমলে যেসব অপ্রীতিকর ঘটনা এবং কি যেসব নৈরাজ্য ঘটনা, যেসব দেশের ভিতরে যে হানাহানি, রাহাজানি, মারামারি, খুন খারাপি, লুটতরাজ, ছিনতাই, গুম, খুন, হত্যা এবং দেশের টাকা বিদেশে টাকা পাচার যে পরিস্থিতিতে করছে, যে পরিস্থিতি করছে, আসলে এটি আমরা মোটে কামনা করি নাই। এই বিরাজমান বিগত দিনে যে সরকার, সরকারের এই পরিস্থিতির কারণে আজকে দেখুন, আজকে আমরা আমার নিজ ডিস্ট্রিক্ট যে ফেনী ডিস্ট্রিক্টের যে সিটিতে, ফেনী শহরে মডেল সিটিতে আমি যখন যাই দেখতেছি যে বিভিন্ন রকমের মিছিল, লোকজন জড়ো হয়ে আছে। আসলেই যেই ভাঙচুর যেগুলো করতেছে, যেটা বত্রিশ নম্বর বলেন, ওবায়দুল কাদেরের বাড়ি বলেন, এমনকি ফেনীতে যেই বাড়ির ভাঙচুরের কথা আমরা শুনছি, আমাদের কাছে কানে আওয়াজ আসছে, গুজব আসছে, আসলে এটা আমরা মোটে আমরা এটা কামনা করি নাই, আমরা এটা করিও না। কারণ দেখুন, একটা মানুষ ব্যক্তি, সেই যেই ব্যক্তির আজকে বাড়ি আপনারা ভাঙচুর করার জন্য যেই চিন্তা ভাবনা করছেন অথবা ভাঙতেছেন অথবা যেই হোক, যেই দলেরই হোক, সে আপনি পাবলিক। দেখুন, প্রত্যেকটা দলের একটা আদর্শ আছে, শিক্ষার যে টিচার শিক্ষকের যেই শিক্ষা দেয় ওইটার একটা আদর্শ আছে, মা বাবার যে শিক্ষা দেয় সে মা বাবারও একটা আদর্শ শিক্ষা আছে। আসলে এই আদর্শ আসলে যে কাজ আমরা করছি আসলে এটা আদর্শের মধ্যে পড়ে না। রাজনৈতিক একটা জিনিস, রাজনীতি ব্যক্তি যে ব্যক্তিটার আজকে যেগুলো আপনার আমরা ঘটনা ঘটতেছে যেটা, এগুলো আসলেই এই যে ব্যক্তি এদের যে টাকার যে পাহাড় করছে বিগত দিনের সরকারের আমলে, আসলে এরকম দুই চার পাঁচটা সাতটা দশটা বাড়ি বাংলাদেশে করা তাদের জন্য কোনো ব্যাপারও না। এবং কি তারা বিদেশের বাড়ি যেগুলো করছে, যেসব অর্থ পাচার করে, ওই বাড়িগুলো তো আমরা কিছু করতে পারবো না। তাহলে আজকে কেন আমরা এই বাড়িটা ভাঙচুর করে আমাদের ফয়দাটা কোথায়, লাভটা কোথায় হচ্ছে আপনি বলেন? এই জিনিসটা যেটা আমরা এই যে আজকে ভাঙচুর করতেছি আমরা, আসলে এটা যে দলেরই হোক, আমি দল মেনশন করতে চাই চাচ্ছি না, এটা দেশের ভিতরে যে একটা এটা প্রতিহিংসা ছাড়া আর কিছু এটা ফয়দা আসবে না। এটা লাভবান না দেশে হবে, না আপনার হবে, না ওর হবে, কারো হবে না। তাহলে আমরা কেন আজকে এই ভাঙচুরের যে যে প্রতিহিংসা রাজনীতিতে কেন আমরা পা বাড়াচ্ছি?
বিগত দিনের সরকারের আমলে যেসব ব্যক্তি যে বাড়িগুলা যেগুলা আমরা ভাঙচুরের যেটা আমরা পদক্ষেপ নিয়েছি অথবা ভাঙচুর করতেছি, বলডোজার দিয়ে ভাঙচুর করতেছি, এই ভাঙচুর করার জন্য ফয়দাটা কোথায়? বিগত দিনের সরকারের আমলে তো যখন ক্ষমতা ছিল তখন তো তাদের আমরা কিছু করতে পারিনি। এই যে ডক্টর ইউনূস যে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার, সরকার আসার পরে কই আওয়ামী লীগের কই এমন তো কোনো বড় ধরনের উচ্চপদস্থ কর্মকর্তা যিনি যারা আছেন, যারা লুটতরাজ করছেন, টাকা পাচার করছেন, গুম করছেন, খুন করছেন, হত্যা করছেন, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এদেরকে কয়জনকে আমরা ওরা অ্যারেস্ট করছে, কয়জনকে ধরে ধরতে ধরতে পারছে? যারা বড় বড় রাঘব বোয়াল যারা আছে তাদেরকে কেউ কিছু করতে পারছে? কাউকে কয়জনকে করতে কিছু করতে পারে নাই। তো সো আমি এই ভাঙচুর টাংচুর এগুলো পাওয়াটা মোটেই আমরা তো পক্ষে না। কেন এটা? আজকে আপনি একটা ব্যক্তিকে আপনি একটা মারলেন, ধরলেন, অথবা একটা থাপ্পড় দিলেন, একটা চড় দিলেন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আমি যে আজকে একে থাপ্পড়টা দিচ্ছি অথবা তার গায়ের উপর হাত তুললাম, মারলাম, দুদিন পরে, চার দিন পরে, এক মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে, দশ বছর পরে এই থাপ্পড়টা যদি আবার আপনাকে রিটার্ন টু ব্যাক, আবার যদি আপনাকে যদি এই থাপ্পড়টা মারে অথবা আপনার উপরে যদি সেম হাঙ্গামা, সেম হামলাটা যদি আপনার উপর আসে, তাহলে জিনিসটা তো <clears throat> same same হয়ে গেল, গিভ অ্যান্ড টেক হয়ে গেল। তাহলে আপনি বেনিফিশিয়ারি কোথায় হলেন? কি লাভ হলো আপনার? মোটে আপনি লাভবান না। সো আমরা দেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, বাংলাদেশের সম্পদকে ভালোবাসি। এই বাংলাদেশের ভাঙচুর যেগুলা করতেছি আমরা, যেগুলা অপ্রীতিকর ঘটনা যেগুলা, এটা আমরা মোটে চাই না। আমি এটার পক্ষেও না। আমি যে দলই করি না কেন, আমার দলের একটা আদর্শ আছে, আমার দলের আদর্শের ভিতরে এটা কখনো এটা পড়ে না। আমার শিক্ষার যে শিক্ষকের যে একটা শিক্ষার যে একটা আদর্শ, ও আদর্শ তো এটা পড়ে না। আমার মা বাবার যে শিক্ষা দিয়েছেন ওই শিক্ষার আদর্শ তো তো আমাদের এই ভাঙচুর এগুলা, এই অপ্রীতিকর ঘটনাগুলো পড়ে না। তাহলে আপনি আজকে এটা ভাঙচুর করলেন, অথবা আপনি এখন আপনার একটা ওদের কেউ নাই, এরা ওই দলের কেউ যারা এই এই অপরাধী হইয়া তারা যে দেশ ত্যাগ করছে, দেশ থেকে তারা গুপ্তভাবে আছে, তো তাহলে এখানে এইখানে তো আপনাকে মনে হচ্ছে যেন ওরা যে ওদেরও তো একটা মাইনাস পয়েন্ট এটা। তাহলে এই ভাঙচুর করাটার প্রয়োজনটা কি? কোনো প্রয়োজন নাই, নো নিড। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের সম্পদ রক্ষা করি। আসলে এই প্রতিহিংসা রাজনীতি আমরা চাই না। রাজনীতি হোক আপনার আমার সবার রাজনীতি হোক, মানুষের সেবা, মানুষের উপকারে আসে এমন রাজনীতি তো আমরা চাই।
আমরা চাই না রাজনীতি প্রতিহিংসা। আজকে প্রতিহিংসা করব, পাঁচ বছর দশ বছর পরে সেম জিনিসটা আবার আমার উপরে ফিরে আসবে। তাহলে আমি আজকে কেন করতে চাচ্ছি এটা? আমি চাই না কোনো দলেরই কোনো ব্যক্তি আমাদের, আমরা ব্যক্তিগতভাবে আমরা চাই না আমাদের, আমার, আমারও একটা দল আছে, দলের আমিও একটা দলকে ভালোবাসি, সাপোর্ট করি। আমাদের দলেরও কোনো আমরা সাপোর্ট করি না, এটা চাই না যে আমরা প্রতিহিংসার রাজনীতি করি, কোনো অপ্রীতিকর ঘটনা করি। আমরা সবারই যার যার রাজনীতিকে আদর্শ মেনে চলি, এটাই হোক আমাদের সবারই কাম্য। আজকে এই পর্যন্ত আমরা আমাদের দেশকে ভালোবাসুন। আবারও বলছি, দেশে অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা যেন আমরা চাই না। আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক। রাজনীতি হোক গরিব মানুষ জনগণের স্বার্থে। আজ এ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।